আসসালামু আলাইকুম। আজকে আমার কাছে একটি পেশেন্ট এসেছিল, আঠারো থেকে উনিশ বছর বয়স। পেশেন্ট আমার কাছে এসেছে, তার লিঙ্গে এবং অন্ডকোষে প্রচুর পরিমাণে ঘা হয়েছে। তো আমি যখন তার লিঙ্গ এবং অন্ডকোষ খুব ভালোভাবে এক্সামিন করলাম, এক্সামিন করে দেখে আমি তাকে জিজ্ঞাসা করলাম যে আপনি হস্তমৈথুনের সাথে জড়িত কিনা। তখন পেশেন্ট আমাকে বললেন যে সে রেগুলার হস্তমৈথুনের সাথে জড়িত এবং আমি তার হিস্ট্রি নিয়ে জানতে পারলাম তিনি রেগুলার রাতে যখন হস্তমৈথুন করেন, হস্তমৈথুন করার পর সেটা তার লিঙ্গে বা অন্ডকোষে লেগে থাকে এবং সেই অবস্থায় তিনি রাত্রে ঘুমিয়ে পড়েন। এই যে যে হস্তমৈথুনের ফলে বের হওয়া সিমেন, এটা লিঙ্গে এবং অন্ডকোষে লেগে থাকার ফলে সারা রাত যেহেতু লেগে থাকে, লেগে থাকার ফলে সকালের দিকে এটা আঠালো পদার্থের মতো লেগে লেগে শক্ত হয়ে যায় এবং পরবর্তীতে সেটা থেকে তার এই ইনফেকশনটি হয়েছে। তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব, যারা হস্তমৈথুন করে কর নাকি উপকারী, আমি সেই বিতর্কে যাচ্ছি না, কিন্তু আমি বলতে চাচ্ছি যারা রেগুলার হস্তমৈথুন করেন, হস্তমৈথুনের পরে অবশ্যই পার্সোনাল হাইজিন মেনটেন করবেন। আপনার গোপনাঙ্গ এবং প্রাইভেট পার্ট যেটা, সেটা রেগুলার ধুয়ে ফেলবেন এবং পরিষ্কার রাখবেন, নইলে সেখান থেকে আপনি যে কোনো ধরনের জটিল চর্মরোগে আক্রান্ত হতে পারেন।